শ্রী শিবায় নমস্তুভ্যম, হরে কৃষ্ণ, রাধে রাধে। হ্যালো গাইস, আমি শুভঙ্কর চলে এসেছি আর একটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। এই মুহূর্তে রয়েছি আমি বারুইপুরে, কারণ আগামীকাল রয়েছে মহাশিবরাত্রি, আর মহাশিবরাত্রির জন্যে ফল কিনতে এসেছি। সমস্ত কিছুটাই তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, তবে দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
আর কি নেবো? আপেল, আপেল, বেল, বেল, বেল। এটা বালি, বালিটাই নিচ্ছি।
হুম, বালিটাই নাও না।
ওটা একশো টাকা হয়েছে নাকি?
গাইস, এখন বাজে সকাল ছটা আর আমরা ফিরছি বড় কাচারি থেকে বাড়ির দিকে। বড় কাচারিতে গিয়েছিলাম জল ঢালতে বাবার মাথাতে, কারণ আজ মহাশিবরাত্রি। আজ গাইস এখন আকন্দ ফুল তুলছি, আমাদের গাছে দেখতে পাচ্ছ ফুল হয়েছে। এই গাছ অনেক কটা, একটাই গাছ অনেক ফুল হয়েছে। আর এখন ফুলগুলোকে তুলে নেবো, মালা গাঁথবো, তারপর সমস্ত কিছুটাই তোমাদেরকে দেখাবো। তবে দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। এই মুহূর্তে রয়েছি বাড়িতে, আর এক্ষুনি সবে স্নানটা করলাম, কারণ বাড়ির শিব ঠাকুরটাকেও একটু ভালো করে স্নান করাতে হবে। সমস্ত কিছুটাই তোমাদেরকে দেখাবো।
বড় মা, বড় মা না?
কবে বানানো হলো সে যন্ত্রটা কই? কে বেশ জড়িয়ে ধরে একটা ফটো ছেড়েছে ফেসবুকেতে তোমাদের মালিক অনিল বাবু।
দেখাবো না, দেখাবো না, দেখাবো না, দেখাবো না,
হাতে বাড়ি কি চিকলি কি উড়াল।
ভূতের একটা ভিডিও তো।
আর আমাদের এমনি ঠাকুর জোগাড়, তোমরা হেরে যাবে, এমনি ঠাকুর জোগাড়, তোমরা হেরে যাবে। একটা আমাদের একটা দিলে হয়ে যাবে, আবার দুটো করে মালা দিচ্ছে।